বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না, প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বিএনপির সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সভাপতি হিসাবে উপস্থিত রয়েছেন যুবদলের সিনিয়র সহসভাপতি মামুন আহসান এবং মঞ্চে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বিএনপির সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। উপস্থিত রয়েছেন বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায় সহ সিনিয়র নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী যুবদলের নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় ভাইয়েরা, যুবদল কেন্দ্রীয় কমিটিকে আমি ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই যে তারা আজকে যুবদলের সেন্টিমেন্টকে একত্রিত করেছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে। তারা আজকে ঐক্যবদ্ধ হয়েছে যুবদলের প্রেসিডেন্ট সুলতান সালাউদ্দিন টুকুর মুক্তির দাবিতে। তারা রাজপথকে নতুনভাবে প্রকম্পিত করতে চায় আবারও জেলখানায় যারা রয়েছে তাদের মুক্তির মধ্য দিয়ে। আপনারা জানেন, 80-র দশকে, 90-এর দশকে আমরা তখন যে স্লোগানটি ধারণ করেছিলাম, রুশ ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। আজকে এই যুব সমাজের দায়িত্ব, যুবদলের দায়িত্ব, নতুন করে স্লোগান দিতে হবে, রুশ ভারতের দালালেরা, রুশ ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। সিকিম নয়, ভুটান নয়, এদেশ জিয়ার বাংলাদেশ। আমরা এদেশের যুব সমাজ, তরুণ সমাজ, ছাত্র সমাজ, শেখ হাসিনা মনে রেখো, এই সেন্টিমেন্টকে ধারণ করি। কারণ তুমি সেদিন 28শে অক্টোবর সৃষ্টি করেছ। তুমি 28শে অক্টোবরের মধ্য দিয়ে, 28শে অক্টোবরের আগে সেদিন বলেছিল, হেফাজতের চেয়ে কঠিন পরিস্থিতি করে দিবে। তুমি সেদিন বলেছিল 10ই ডিসেম্বর করে দিবে, সেদিন 28শে অক্টোবরের জন্য এই ওবায়দুল কাদের গঙ্গাই দায়ী, যার কারণে আজকে বাংলাদেশে সঠিক যে রাজনীতি, সেই রাজনীতি নেই। তাই এই ছাত্র যুব সমাজ, তাদের দায়িত্ব হলো এই বাংলাদেশে নতুন করে নতুন আন্দোলন, নতুন কৌশলে গ্রহণ করতে হবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির মধ্য দিয়ে এবং আমাদের প্রিয় নেতা BNPর ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বের মধ্য দিয়ে। তাই আজকে যুবদলের যে সকল নেতা কর্মী আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে সেই নতুন আন্দোলন নতুন কৌশলে গ্রহণ করবেন, এই প্রস্তুতি নিয়ে আবার রাজপথকে প্রকম্পিত করবেন, সে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, জিন্দাবাদ।